বন্ধুরা, আজকের অনুষ্ঠানের শুরুতেই আমি আপনাদেরকে একজন নারী কণ্ঠশিল্পীর গান শোনাতে চাই। তিনি হলেন সু রু ইয়ন। তার আসল নাম হল সু হং সিউ। তিনি উনিশশো চুয়াত্তর সালের বিশ সেপ্টেম্বর চীনের তাইওয়ানে জন্মগ্রহণ করেন। তার কণ্ঠের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে তিনি প্রথম অ্যালবাম প্রকাশ করেন। এ পর্যন্ত তিনি মোট ষোলোটি অ্যালবাম প্রকাশ করেন। দুই হাজার তেরো সালে তিনি দক্ষিণ কোরিয়ার নাগরিককে বিয়ে করেন। আজকে আমি তার হঠাৎ তোমাকে ভালোবাসতে চাই এই গানটি শোনাব। হঠাৎ তোমাকে ভালোবাসতে চাই গানের কথা এমন: হঠাৎ তোমাকে ভালোবাসতে চাই এই অন্ধকার রাতে, তোমার পিঠের ওপর চোখ রাখলে আমার হৃদয় ছুঁয়ে যায়। হঠাৎ তোমাকে ভালোবাসতে চাই এই ভিড় জনতায়, তোমার পছন্দের গান গাইছি, তুমি আমার হৃদয় দখল করে আছো। আমি চরম পাগলামি করতে ভালোবাসি, হৃদয়ে ভালোবাসার অভাব, ভালোবাসার ঝড়ে ঘুড়ির মতো পথ হারিয়ে গেছে। আমি এমনকি শ্বাসক্রিয়া করতে ভুলে গেছি। এখন তুমি আমাকে ভালোবাসার অনুভূতি জানিয়েছ। এই ছিল গানের কথা। বন্ধুরা, শুনছিলেন হঠাৎ তোমাকে ভালোবাসতে চাই গানটি। এখন আমি আপনাদেরকে একবার যথেষ্ট নামের একটি গান শোনাতে চাই। গান গেয়েছেন ইয়ং জং when. তিনি উনিশশো আটাত্তর সালের চৌঠা এপ্রিল চীনের তাইয়ানের তাওইয়ান শহরে জন্মগ্রহণ করেন। দুই হাজার সাত সালে তিনি তাইওয়ানের একটি সঙ্গীত প্রতিযোগিতার অংশ নেওয়ার পর আনুষ্ঠানিকভাবে সঙ্গীত মহলে প্রবেশ করেন। দুই হাজার আট সালে তিনি প্রথম অ্যালবাম প্রকাশ করেন। এ বছরে তিনি বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতায় পুরস্কার লাভ করেন। তিনি একজন সঙ্গীত শিল্পী ছাড়াও একজন সঙ্গীত প্রযোজক। তিনি চীনের মূল ভূভাগের অনেক টেলিভিশন শো ও সঙ্গীত প্রতিযোগিতার অংশ নেওয়ার পর সারা চীনে জনপ্রিয় হয়ে যান। একবার যথেষ্ট গানের কথা এমন: তোমাকে হাসতে আমি দেখতে চাই, তোমার সঙ্গে খেলতে চাই, তোমাকে আমার আলিঙ্গনে আনতে চাই। এখন আমরা ঝগড়া করি, পরবর্তী সেকেন্ডে মিলিত হই। আমার তুমি তাই কান্না করতে ভয় লাগে না, আমার তুমি তাই ঝগড়া করতে ভয় লাগে না, কারণ তুমি আমার অহংকার। দু চোখ তোমার শরীরে থাকে, আমার হৃদয় অনেক আগে প্রস্তুতি নিয়েছে। একবার যথেষ্ট যে আমি তোমাকে নিয়ে ভ্রমণ করতে চাই। রৌদ্রোজ্জ্বল দিনে আমরা হাসি ও আনন্দে থাকি। তোমাকে আমার একমাত্র প্রয়োজন। বিশ্ব খুবই ছোট, আমি তোমার সঙ্গে সারা বিশ্ব ভ্রমণ করতে চাই। যেখানে দুঃখ নেই সেখানে থাকব। আমি তোমার সঙ্গে ভাবনাহীন সময়ে আস্তে আস্তে বয়স্ক হচ্ছি। তুমি কি জানো যে আমার হৃদস্পন্দন তোমার সঙ্গে যাচ্ছে?
শুনছিলাম একবার যথেষ্ট গানের কথাগুলো। এখন আমি আপনাদেরকে আলিঙ্গন ভুলে যাই এই শিরোনামের একটি গান শোনাতে চাই। গেয়েছেন ফান ওয়েইবো। তিনি উনিশশো আশি সালের আট অগস্ট যুক্তরাষ্ট্রের পশ্চিম ভার্জিনিয়া রাজ্যে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হল সাংহাই। তিনি একজন কণ্ঠশিল্পী, অভিনেতা ও টিভি উপস্থাপক। তিনি ক্যালিফোর্নিয়া পলিটেকনিক স্টেট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেন। দুই হাজার এক সালে মার্চ থেকে তিনি চ্যানেল ভিতে উপস্থাপকের কাজ শুরু করেন। একই বছরে তিনি একটি টিভি সিরিজে পরিবেশনা করেন। দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে তিনি প্রথম অ্যালবাম প্রকাশ করেন। দুই হাজার চার সাল থেকে তিনি বিভিন্ন সঙ্গীত ও অভিনেতার প্রতিযোগিতায় পুরস্কার লাভ করেন। আলিঙ্গন ভুলে যাই গানের কথা হলো, আমাকে দেয়া তোমার স্মৃতি এত সুন্দর যেন ট্যাটুর মতো মুছতে পারি না। আমি বরাবরই হাসতে থাকি, কারণ আমি তোমাকে দেখাতে চাই না আমার দুঃখ। আমি ভিড়ের মধ্যে লুকিয়েছি, আমার কাঁদতে ভয় লাগে, আমি দাঁড়াতে পারি না। আমি তোমার আলিঙ্গন ভুলে যেতে চাই, আমি তোমার হাসি ভুলে যেতে চাই, আমি আমাদের আগের সুন্দর সময় ভুলে যেতে চাই। আমরা দুজন খুবই গর্বিত, আমরা দুঃখের কথা বেশি বলছি। কার আলিঙ্গন? কে বিকৃত হাসছে? কে পেছনে তাকিয়ে অশ্রু মুছে দেয়? দুঃখিত, সব হলাম আমি। আমি ভালো না। আলিঙ্গন ভুলে যাই। শুনছিলেন আলিঙ্গন ভুলে যাই গানের কথাগুলো। এখন আমি আপনাদেরকে ভ্রমণের তাৎপর্য নামের একটি গান শোনাতে চাই। গেয়েছেন চেন ছি চেন। তিনি উনিশশো পঁচাত্তর সালের ছয় জুন চীনের তাইওয়ানের তাইপে শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন লোকগান কণ্ঠশিল্পী, সুরকার, গীতিকার ও অভিনেতা। তিনি ছোটবেলা থেকে ক্লাসিক সঙ্গীত শেখেন, কিন্তু বড় হওয়ার পর থেকে তিনি গিটার শেখা শুরু করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি তাইওয়ানের একটি সঙ্গীত প্রতিযোগিতায় অংশ নেন, কিন্তু কোনো পুরস্কার লাভ করেননি। তিনি পরবর্তী বছরে পুনরায় একই প্রতিযোগিতায় প্রথম স্থান হন। তখন থেকে তিনি আনুষ্ঠানিকভাবে সঙ্গীত মহলে প্রবেশ করেন। দুই হাজার এক সালে তিনি নিজের প্রথম অ্যালবাম প্রকাশ করেন। এ পর্যন্ত তিনি মোট ছয়টি অ্যালবাম প্রকাশ করেন। এছাড়াও তিনি বই প্রকাশ করেন। ভ্রমণের তাৎপর্য গানের কথা এমন: তুমি এত বেশি সুন্দর দৃশ্য দেখেছ, তুমি এত বেশি সুন্দরী দেখেছ, তুমি রাতে প্যারিস দেখেছ, তুমি তুষারে বেইজিং দেখেছ, তুমি বইতে সত্য পড়েছিলে, কিন্তু তুমি জানো না আমাকে ভালোবাসার কারণ। তুমি জানো না আমার ভালোবাসা কি। তুমি জানো না কখন আমাকে ভালোবাসা শুরু করো। তুমি বলতে পারো না আমাকে ত্যাগ করার কারণ।
তুমি বিমানে অনেক দূরে গিয়েছিলে, তুমি আমার জন্য সুভেনিয়ার কিনেছ, তুমি ম্যাপে প্রতিটি সুন্দর দৃশ্য সংগ্রহ করেছ, তুমি কামুক দ্বীপকে আলিঙ্গন করো, তোমার স্মৃতিতে রহস্যময় তুরস্ক আছে। তুমি চলচ্চিত্রে সুন্দর ও মিথ্যা দৃশ্য পছন্দ করো, কিন্তু তুমি ভ্রমণের তাৎপর্য জানো না। অসাধারণ একটি গানের কথা। বন্ধুরা, আমরা শুনছিলাম ভ্রমণের তাৎপর্য নামের একটি গানের কথা। আশা করি কথাগুলো সবারই ভালো লেগেছে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনারা আমাদের অনুষ্ঠানের কোনো পছন্দের গান শুনতে চান তাহলে আমাদেরকে জানাবেন। আমাদের mail address O A S I M A K R A M eight at the rate of Gmail dot com. আশা করি আগামী অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা হবে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুন্দর থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।